Welcome to Geonkhali. আর ভাই এই জায়গাটা আসার পরে না জাস্ট এই জায়গাটা না চুমু খেতে ইচ্ছে।
চুমু দিয়ে যা।
তো ভাই আজকে আবার একটা জায়গা বেরিয়ে পড়েছি আমরা দুজনে মিলে। আগের বারে গিয়েছিলাম বেনাপুর বিচ, আর আজকে আমার 3 থেকে 4 বছরের স্বপ্ন বা 3 বছরের যবে থেকে আমি ফেসবুক বানিয়েছি,
क्या बात करता है यार।
মানে আমি ফেসবুক বানাই ঠিক আছে ভাই, উল্টো পাল্টা বলছি, মানে ফেসবুকের মধ্যে ভিডিও কল শুরু করেছি। গেঁওখালি যাবো, গেঁওখালি। তো গেঁওখালি তার সঙ্গে চেষ্টা করবো তোমাদেরকে দেখাবার জন্য ওই পারটা, মানে ওই পারটা মানে হাওড়া জেলার দিকটা তোমাদের ওই বলো না গাদিয়াড়া টুরিস্ট স্পট।
ড্রোন কিন্তু উড়ে গেছে এবার। তো চলো এবার রেজাল্ট দেখো, রেজাল্ট।
ভাই আমি গাদিয়াড়া আমার মহাকাল যেতে নাই পারি, কিন্তু পাখি কিন্তু চলে গেছে অলরেডি পুরো গাদিয়াড়ার দিকে। আর গাদিয়াড়া ড্রোন শট তোমাদেরকে দেখাবো মানে দেখাবো। মনটা একটু ভেঙে গেছিলো যে ওখানে গিয়ে তোমাকে দেখাবো, কিন্তু এ পার থেকেও ভাই ওপার তোমাদেরকে দেখাবো না, হাওড়া জেলাটা পুরো একটুখানি দেখার চেষ্টা করবো।
আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো।
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো।
তোমার মুখটা কি সুন্দর।
জাস্ট পুরো লোকেশন ভিউ পয়েন্ট। কি দুঃখ গো, এরকম মানে এরকম মেন্টাল গেলে কষ্ট তো হয় হয়। সঙ্গে তো আছে আজকে ভাই পার্বতী আছে আজকে সঙ্গে। ভাই ভাই আজকে মহাকাল, ঠিক আছে, এনার্জি আজকে ফুল লেভেল, মানে এত গরম পড়েছে তাও কিন্তু মাথা ব্যথা খারাপ হয়ে গেছে বলতে তোমরা। আর কাকা কিন্তু কি বলছে জানি না, তো চলো রাস্তার মধ্যে অনেক কিছু কথা হবে তোমার সঙ্গে। আর তার সঙ্গে ভাই এত গরম এত গরম, মানে কি আর বলো, তোমরা বাড়িতে বসে এসির তলায় পাখার তলায় মজা নাও, আর তার সঙ্গে কিছু ভিউ পয়েন্ট দেখতে থাকো। তোমাদের জন্য ভাই খাটতে রাজি আছি এই গরমকালেও। আর এই জায়গাটা কোন জায়গা জাস্ট কমেন্ট করে তোমরা জানাতে পারো। আমার বাড়ি থেকে এই গেঁওখালির দূরত্ব 60 কিলোমিটার। সোজা চলে এলাম প্রথম মহিষাদল। আর মহিষাদল তো এক কথায় তোমরা চিনো, মহিষাদল রাজবাড়ি নিশ্চয়ই তো জানো। মহিষাদল রাজপথ হয়ে সোজা বাঁদিক রাস্তা ধরলাম, ঠিক ওইখান থেকে গেঁওখালির দূরত্ব মাত্র 7 কিলোমিটার।
তো ফাইনালি এসে পড়েছি, আর এখানে এসে জানলাম এখানে 1 ঘন্টা ছাড়া ছাড়া জেটি আছে, তো যেতে পারবো না গাদিয়াড়া সেই পারটা। তো পরে নেক্সট কোনো দিন তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। তো
সত্যি বলছি আমার প্রিয় বন্ধু ও বান্ধবীরা, নদীর ওই পারটা মানে গাদিয়াড়া টুরিস্ট স্পট যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু সময়ের চক্করে যেতে পারলাম না। তারপর গেঁওখালিতে ফেমাস লস্যি খেলাম। লস্যিটা 100-র মধ্যে আমি 80 দেবো। কারা কারা তোমরা এখানে লস্যি খেয়েছো? আর এই গেঁওখালির জেটিঘাট বা ফেরিঘাট এত সুন্দর ওভারভিউ, পড়ন্ত বিকেলে জাস্ট মনটা পুরোপুরি ছুঁয়ে গেল, এক কথায় অসাধারণ। কমেন্ট বক্সে আমি এই জায়গার ম্যাপের লিঙ্কও দিয়ে রাখবো।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়?
তো ভাই সত্যি বলতে গেঁওখালির যে মেন যেখানটা যেটি যাওয়া আসা করে ওই জায়গাটা এতটা সরু জায়গা, ওই জায়গাটা ড্রোন ওঠাবার সেরকম প্লেসও পাইনি আমি ঠিকঠাক, হয়তো একটু দূরের দিকে চলে আসছি, তো এখান থেকে দেখাবো। আর ওই পারটা যেতে পারলাম না, বললাম যেহেতু ওই পারটা 6টার সময় একদম মানে প্লেন নয় জেটি, আজকে আমার উল্টো পাল্টা হচ্ছে, ঠিক আছে, জেটি আসবে 1 ঘন্টা ছাড়া। তো ভাই এখন চলে আসছে একটা পার্কের দিকে, পার্কের ঠিক পেছনটাতে ফিশারি, মানে ফিশারি বলতে পারো, শুধু না জাস্ট জড়াই জড়াই এখানে, মানে ক্যামেরা করে দেখাতে পারছি না, একটু প্রবলেম আছে, বুঝতে পারছো তোমরা। সব জড়াই জড়াই বসে আছে বিকেল টাইমে পার্কের মধ্যে। তো দূর থেকে কিছু পয়েন্ট মানে ভিউ দেখাচ্ছি, এরকম কিছু আছে, মানে সেই লাগছে। যদি তোমার গার্লফ্রেন্ড থাকে অবশ্য আসো এখানে, জাস্ট চুমু, একদম লাভলি চুমু চুমু।
मैंने पी या तूने पी, अरे बात एक हुई, हाँ मैंने पी या तूने पी, अरे बात एक हुई।
তো ওকে চলো টাটা বাই বাই। আর এই জায়গাটার নাম কি জায়গাটা?
গেঁওখালি
গেঁওখালি PHE, দারুণ জায়গা। ডিসেম্বরে নাকি এখানে প্রচুর পরিমাণে প্রেম করতেছে, প্রেমই
मैंने पी या तूने पी, अरे बात एक हुई, मैंने पी या तूने पी, अरे बात एक हुई।
করতে আসে, ঠিক আছে, এমনি ঘুরতে আসে, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, নতুন নতুন যারা বিয়ে টিয়ে করেছে, একদম দারুণ। এক কথা বলতে পারো, এটা কোনো ঝিল টিল নয়, প্রথম ঝিল ভাবছিল না, ঝিল নয় তাই তো?
না, আসলে এটাকে ঝিল পাড়ই বলা হয়, ঝিল পাড়।
হ্যাঁ,
আর ওদিকে হচ্ছে পিএইচি ওইটা।
মানে জল যেখানে শোধন করা হয় এরকম একটা ব্যবস্থা আছে, এরকম কিছু। তো চলো টাটা বাই বাই, আবার দেখাচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। টাটা। হ্যাঁ চুমু একটা।
अरे थाम जरा, मैं तो गिरा, मैं तो गिरा, मैं तो गिरा, छा गई बेखुदी।
जब तक न सफल हो नींद चैन को त्यागो तुम, संघर्ष का मैदान छोड़कर मत भागो तुम, कुछ किए बिना ही जय जयकार नहीं।